এদিকে রান্না বান্না চলছে, রান্না বান্না এখনও শেষ হয়নি। দিদি রান্না বান্না করছে। এদিকে আলু পেঁয়াজ ভাজাটা সদ্য হয়েছে, আর এটা কালকে তো সুজি করে দিয়ে গেছিলো, এটা ব্রেকফাস্টে খাবো। আর আমি জিম থেকে বেশ খানিকক্ষণ আগেই চলে এসেছি, এসে এখন একটু বেশি করে জল খেতে হয়, তো ওই জন্য জলটা খাচ্ছিলাম, কারণ না জল খাওয়াটা মাঝখানে এত কমে গেছিলো, ব্লাড টেস্টের রিপোর্টে বললাম না একটু গড়বড় এসছে, তো জলটার জন্য বেশি করে খেতে হচ্ছে। আর হচ্ছে গিয়ে আর কিছু না। আর এই যে ম্যাডাম জি উঠেছে, ব্রাশ করছে, আমি এখন যাব স্নানে। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ঠিকঠাকই আছি। আমি স্নান করে বেরোবো, স্নান করে বেরিয়ে মেশিনটা চালাবো। আর দিদি এদিকে রান্না চলছে এখন বাঁধাকপির তরকারি, ওইদিকে ভাত অর্ধেক হয়েছে, এখনও বাকি আছে। দিদির ভাত আর বাঁধাকপিটা হয়ে গেলে দিদি করবে পরোটা, তার জন্যই ওই আলু পেঁয়াজ ভাজাটা দিদি করে রেখেছে। তো যাই হোক চলো এগুলো দিদি করতে থাকুক, আমি ঝাপাঝাপ স্নান করে আসি, কারণ না সারাদিনে মোটামুটি 5-6 লিটার জল খেতে হচ্ছে আমাকে। তো তার জন্য এই বোতল অলরেডি আমার 3 লিটার জল খাওয়ার ডান, আর দু বোতল, এটা 500-র বোতল, আর 2 লিটার জল খেলে, এই আর 2 বোতল জল খেলে আমার 4 লিটার জল খাওয়া হয়ে যাবে। অফিসের জলটা ভীষণই বাজে, অফিসের জলটা আমার খেতে ইচ্ছে করে না, কখনোই খাই না। আর বড় বোতল নিয়ে এখন অফিস যেতে একদম ইচ্ছা করে না, তাই চেষ্টা করি ম্যাক্সিমাম জলটা বাড়ি থেকে খেয়ে যাওয়ার। তো যাই হোক আমার হয়ে যাবে এটা। আর এই বোতলটা আরেকটা বোতল খেলে আমার 4 লিটার হয়ে যাবে। একটা লিটার 500 জল নিয়ে যাব, আর এক বোতল জল শুধু অফিস থেকে ভরে নেবো, তাহলে মোটামুটি 5 লিটার খাওয়া হয়ে যাবে সন্ধে বাড়ি ফিরতে ফিরতে। আর বাড়িতে ফিরে 1 লিটার খেয়ে নেবো, ব্যাস ডান। তো এইভাবেই চলছে, জল খেয়ে খেয়ে আমার মোটামুটি আজকাল দিনকালে কেটে যাচ্ছে আর কি, পেট ভরে যাচ্ছে জল খেয়ে খেয়ে। যাই হোক চলো অনেকক্ষণ বকে ফেললাম, সাথে থাকো, পরে আসছি। পুরো রেডি হয়ে বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে, সুজি আর ওইদিকে গ্রিন টি। আর এই ভদ্র মহিলা গ্রিন টি পছন্দ করে না বলে নিল না গ্রিন টিটা, ওকে বললাম গ্রিন টিটা খা, নিল না। যাই হোক আমি সুজিটা খাবো, সুজিটা আজকে একটু পরিমাণে অল্পই হয়ে গেছে, কি করা যাবে চলো। আমিই দিয়েছিলাম প্রতিদিন, এর আগের দিন দিদি করেছিল একটু বেশি হয়ে গেছিলো, আমি মনে হয় অল্প দিই, তা আজকে আবার অল্প হয়ে গেছে। যাই হোক কিছু করার নেই, চলো খেয়ে নিই আগে। চলো রেডি হয়ে গেছি, একদম পুরো রেডি। এবার জাস্ট ক্যামেরাটা রাখবো, মানে ফোনটা রাখবো, ক্যামেরাটা অফ করবো আর বেরোবো। চলো এখনকার মতো টাটা, বাড়ি ফিরে তারপর দেখা হচ্ছে। এই সময় বাড়িতে চলে এসেছি আর আমরা সবাই নিচে বসে আছি, কারণ এইখানে আমাদের একটা পোল আছে, এখানে একটা পোল আছে, এই যে এই পোলটা নড়ে গেছে। এবার এই পোলটা বসানো নিয়ে প্রচুর ঝামেলা চলছে ফ্ল্যাটের লোকের সাথে, পাড়ার। কি যে হবে বুঝতে পারছি না, কি যে হবে বুঝতে পারছি না। ডলি যেন কি একটা বলছে। কি হয়েছে বল?
বলো, কিন্তু আমি চলে এসেছি, আমি তাড়াতাড়ি পৌঁছতে পারিনি,
হ্যাঁ, র্যাপিডো বুক করতে পারিনি, আমি অটোতে এসেছি, আমার দেরি হয়ে গেছে। এখানে প্রচুর ঝামেলা এখনও বাকি আছে, ঝামেলা। আমি চলে এসেছি কিন্তু প্রচুর ঝামেলা হয়েছে। এখন আমি এসেছি কিন্তু আবার ঝামেলাটা হবে মনে হচ্ছে। আমার মেয়ে চা বানাবে, মাম সুন্দর করে চা বানিয়ে নিয়ে আসবে তো।
বাবা চা খাবো, তাড়াতাড়ি কর, তোর মা নাহলে ছাড়বে না।
তুই কি হয়েছে বাবু তোর হাতে? এটা ফোলা
কিছুটা হয়েছে, ওই জন্য বালাটা খুলে রেখেছি।
না? তুমি আজকে ভ্যাকসিন করেছো।
ভ্যাকসিন করিনি, তার আগে থেকেই ছিল এটা।
যাক, এখনো কাজ চলছে পোলের এখানে। এই যে কি অবস্থা, দিন দুঃখীর মতো ওর মা ওকে নিচে নিয়ে নামিয়ে নিয়ে এসছে। জুতো পরাইনি তো ওকে, আমি পুজোতে এবার জুতোই দেবো, ওকে নিয়ে গিয়ে কিনে দেবো একটা বড় সাইজের জুতো, যেটা ওর পায়ের থেকে খুলে যায়, ওরম জুতো নয়।
দাও না, দুজোড়া দিই।
না, এক জোড়াই দেবো, আমার ক্ষমতা এক জোড়াই দেওয়া, শুধু তো জুতো দেওয়া যাবে না।
ওর মাকে কিছু দেবে না কেন?
না,
ও মাই কি তাহলে নেবো না, আমরা
আর রায়নের ছুতো, রায়ন নিচে নেমে চলবে। হ্যাঁ একদম ঠিক কথা, হ্যাঁ একদম ঠিক।
নেবো না, খেলবো না, খেলবো না, মাকে দিতে হবে, নাহলে খেলবো না।
না খেলতে হবে না, খেলতে হবে না। এখনো ওখানে সব দাঁড়িয়ে আছে, কাজ চলছে, আর আমরা এখানে বসে আছি।
ও কোনো প্রবলেম না।
যাই হোক, আমরা এখন চা খাচ্ছি। আর ডলি বলেছে এক প্যাকেট বিস্কিট খাবে, ও চাটা খাবে না। তুলি চা বানিয়ে এনেছে, আমরা চা খাচ্ছি। মামু চাটা খা। আলটিমেটলি ওই যে ওই পোলটা বসানো হচ্ছে ওই গেটের বাইরে, ওইদিকে আর যাচ্ছি না, ওই গেটের বাইরে বসানো হচ্ছে। আলটিমেটলি ঝামেলার অবসান। চলো এবার আমরা ওপরে যাই। কি যেন বলছে। হ্যাঁ হ্যালো মাম্মাম। এই যে 6টা বাজে, অফিস থেকে যে টাইমে ঘরে ঢুকি সে টাইমে ঘরে ঢুকলাম, তাই তো মাম? হ্যাঁ দেখো নিচে আমরা যুদ্ধ করছিলাম, আর আমি আসার আগে অলরেডি ওরা সব যুদ্ধ করে ফেলেছে। আমি যখন এসেছি তখন যুদ্ধ অলরেডি শান্ত হয়ে গেছে। যাই হোক চলো এবার ফ্রেশ ফ্রেশ হই। ওরা তো চলে এলাম, পুরো কারেন্ট অফ আমাদের বিল্ডিংয়ে। ওরা এই এরিয়াটাতেই কারেন্ট অফ, আর আমাদের তো কারেন্ট অফ থাকলে জেনারেটার থাকে, বা জেনারেটার চালানো যাবে না। ইলেকট্রিক সাপ্লাইয়ের অফিস থেকে এসে বলেছে জেনারেটার চালানো যাবে না। ওইদিকে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, পুরোই অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না।
পুরোই অন্ধকার। বাবাও আছে।
ও হ্যাঁ, ওখানে তোর বাবাও আছে দেখলাম তাই। ওই যে ওই একটু লাইটে জাস্ট যেটুকু দেখা যাচ্ছে, অনেক লোকজন দাঁড়িয়ে আছে। তো যাই হোক, দেখা যাক কী হয়। আর ওইদিকে সব জায়গায় লাইট আছে, কিন্তু আমাদের এখানে এই লাইটটা নেই। মামা এটা কী করছিস তুই?
কি হলো করলো না?
কি বানাচ্ছিস বল? না ভিডিওটাই হয়নি, ভিডিওটা অন না করেই ভিডিও করে গেছি এতক্ষণ।
এটা জুস ডিটক্স ইয়ের মতন,
কি
সকালবেলা ওটা খাই। এটা এবিসি জুস, কিন্তু এখানে অ্যাপেলটা পড়েনি।
অ্যাপেলটা পড়েনি তো, আর সব পড়েছে। ক্যারেট পড়েছে, বিটরুট পড়েছে, জিঞ্জার পড়েছে, লেমন পড়েছে। এই দিয়ে মাম এবিসি জুস বানাচ্ছে। আর এই ঘরে আমরা সবাই গল্প করছি। এখানে তো ইলেকট্রিকের এখনও কাজ চলছে, যার দরুন রায়ান আজকে পড়তে যেতে পারেনি। রায়ান এখানে এই যে এক্সাম দিচ্ছে, বৌদি পাঠিয়ে দিয়েছে রায়ানকে এক্সামের কাগজপত্র। আর এইখানে ইলেকট্রিকের যেহেতু কাজ চলছে, ওই যে এখানে কাজ চলছে, তার জন্য রায়ন পড়তে যেতে পারিনি, কিন্তু ওর বাবা একটু বেরিয়েছে, কারণ ওর বাবা গেছে হচ্ছে মায়ের একটা জিনিস দিতে হবে তার জন্য, আর একটু ওষুধ আনতে হবে তার জন্য গেছে। আর আমরা তো গল্প করছি এখানে, এই হচ্ছে ব্যাপার। চলো আবার পরে আসছি। ওপরে ওপরে এই যে মামের এতক্ষণ জুস বানানো, ABC juice বানানো কমপ্লিট হয়েছে, তাও অ্যাপেল নেই, কারণ এতক্ষণ তো পাওয়ার ছিল না, তাই মিক্সিও চলছিল না। এখন আমাদের মিটিং আছে, আমরা যাচ্ছি মিটিংয়ে। বাজে এখন 9:30, ফোনটা আর নিয়ে যাচ্ছি না, মিটিং আর কি দেখাবো। আচ্ছা ফোনটা নিয়ে যাই, পোলটা যেখানে বসিয়েছে দেখাবো। চলো গিয়ে পরে আসছি। চল 12টা বাজতে 10, এই খাওয়া দাওয়া সেরে আমরা এখন শুতে যাচ্ছি। মিটিং ফিটিং সেরে এসে এত তাড়াহুড়ো লেগে গেছে। এই দেখো বাসনপত্র তো মেয়ে আগেই মেজে রেখেছিলো, যাই হোক এত তাড়াহুড়ো লেগে গেছে যে কি ডিনারে ছিল দেখাতে পারিনি। ডিনারে ছিল ভাড়ালি বটি আর কাতলা মাছের আলু দিয়ে রসা। তো চলো ভিডিওটা শেষ করলাম। মানে একটা ভীষণ বড় একটা ব্যাপার স্যাপার নিয়ে আজকের দিনটা কাটলো। তো চলো আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার তোমাদের সবার সাথে দেখা হচ্ছে নতুন দিনে নতুন সকালে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.